আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ নাসির ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। আজকে দেখি একদম রাজকীয় ডিজাইনের ফার্নিচার bedroom packege নিয়ে হাজির হয়েছেন।
ভাই ঢাকার কিং সম্রাট বেডরুম সেট ভাই, সম্রাট বেডরুম সেট ভাই।
ঢাকার কিং সম্রাট,
এটার সাথে ভাই সোফা কিন্তু ফ্রি আছে ভাই, পাঁচ সেটের ফাইভ সিটের সোফা ফ্রি আছে, সাথে কিন্তু পাঁচটা বালিশও ফ্রি আছে ভাই, একবারে সম্পূর্ণ।
ফাইভ সিটার সোফা ফ্রি। কি বলেন ভাই, সত্যি নাকি?
আরো আছে তো ভাই, সাথে কিন্তু একটা ভালো মানের ম্যাট্রেস আছে, চাদর আছে, দুইটা বালিশ আছে, দুইটা বালিশের কাভার আরো ফ্রি আছে ভাই।
কি আছে
ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকা অ্যাডভান্স করতে হবে না। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, শুধু গাড়ির রাস্তা হলে চলে ভাই।
প্যাকেজের মধ্যে? কি কি থাকবে?
ভাই প্যাকেজের ভেতর ছয় ফিট বাই সাত ফিট একটা খাট থাকবে, খাটের সাথে একটা সাইড বক্স থাকবে, একটা কিন্তু তিন পাটের আলমারি থাকবে, একটা লং ড্রেসিং টেবিল থাকবে, একটা কিন্তু শোকেস থাকবে ভাই, একটা ওয়ার্ডরোব থাকবে।
আচ্ছা, সাইড বক্স থাকবে, আলমারি থাকবে, ড্রেসিং টেবিল থাকবে, শোকেস থাকবে, ওয়ার্ডরোব থাকবে।
জি ভাই,
তো ভাইজান আমরা দেখতে দেখতে সম্পূর্ণ ফার্নিচার বেডরুম প্যাকেজটা দেখলাম, বিস্তারিত জানবো। তার আগে আপনাদের লোকেশনটা বলেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা চব্বিশ ফিট জিয়া সরণি ব্রিজ, জিয়া সরণি ডান পাশে আমাদের শোরুম মেঘনা ফার্নিচার।
আচ্ছা, আমরা প্রথমে খাটটি দিয়ে শুরু করি বিস্তারিত। খাটটির সাইজ কতটুকু দিয়েছেন আপনারা?
ভাই ছয় ফিট বাই সাত ফিট খাটটা আছে, ফুল বক্স ভাই, চাইলে কেউ ফুল বক্স নিতে পারবো, যদি কেউ কয় সেমি বক্স, সেমি বক্স নিতে পারবো, এক থেকেও পারবো কমবো না ভাই।
এটা ফুল বক্সের। বিছানা সে কি দিচ্ছেন খাটের সাথে?
বিছানা আইচানা মেহাগুনি কাঠের ভাই, হ্যাঁ ভাই এক ইঞ্চি মোটা ভাই, দুইটা ডাসা থাকবে মাঝে, দুই সাইডে দুইটা হাইচা থাকবে মেহাগুনি কাঠের সেমি বক্স নিলে।
মেহগনি কাঠের। ওকে, আর এখানে স্টোনের কাজ করা আছে, খুবই সুন্দরভাবে নকশার কাজ করানো আছে।
জি জি, এটা কিন্তু তুর্কির সুইট ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা। আমাদের মালের কোয়ালিটি হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ পলিথিন বোর্ড দিয়ে তৈরি করা, লেকার বানিশ করা, কালারের গ্যারান্টি দশ বছর, গুণপোকার গ্যারান্টি বিশ বছর। প্রতিটা মালের পিছনে থাকবো গর্জনের ফ্লাই। এরপরে আছে তিন পাটের একটা আলমারি ভাই, আলমারির ভিতর অংশটা একটু খুলে দেখাই ভাই।
আলমারি আছে, একটু খুলে দেখান।
দুই সাইডে কিন্তু দুইটা ম্যাগনেট থাকবে, একটা দুইটা তিনটা সেল থাকবে, ভিতর বাইরে কিন্তু সেম কালার থাকবে। এই সাইডে খোলাই দেখাই, দেখছেন এখানে কিন্তু একটা কোট হ্যাঙ্গার থাকবে, সিকিউরিটি ডয়ার থাকবে থাকবে এই জি জি ভাই, এটা কেড়ে করার জন্য কিন্তু আলাদা করা যায়, দুই পাটে পাট করা যায়।
আচ্ছা, ওই পাশেও সেল সিস্টেম করা থাকবে। আচ্ছা,
আপুদের ক্যারাস একটা লং ড্রেসিং টেবিল থাকবে, এই সাইডে একটা ডয়ার থাকবে, এই সাইডে একটা পাল্লা, একটা ডয়ার থাকবে। ভিতরে কিন্তু কসমেটিক রাখার জন্য অনেক অপশন আছে ভাই, এ দেখছেন ভিতর বাইরে কিন্তু সেম কালার থাকবে।
এই যে অনেক অপশন দেওয়া আছে,
জি ভাই সেম কালার থাকবে। খাটের সাথে কিন্তু একটা সাইড বক্স না হলে চলে না ভাই, দুই ডয়ারের কিন্তু একটা সাইড বক্স থাকবে।
দুটি ডয়ারের মধ্যে একটা সাইড বক্স করা আছে।
এরপরে কিন্তু একটা চার পাঁচ ওয়ার্ড্রপ থাকবে, চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে ভাই। পাল্লাটা একটু খোলায় দেখায়, পাল্লাটার ভিতরে কিন্তু ম্যাগনেট দেওয়া আছে ভাই। এরপরে থাকবে তিন পাটের একটা ওয়াল শোকেস, একটা দুইটা তিনটা চার তিনটা সেলফ থাকবে, কিন্তু অনেক হিউজ পরিমাণ ডিনার সেট রাখতে পারবে ভাই, বুঝছেন। এরপরে এই সাইডে থাকবে একটা পাল্লা, এই সাইডে থাকবে একটা পাল্লা, মাঝে থাকবে দুইটা ডয়ার ভাই, সাথে কিন্তু চাদর, বালিশ, ম্যাট্রেস, বালিশের কাভার, পাঁচ সেটের এবং ফাইভ সেটের সোফার সেটটা সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
তো ভাইজান আজকে প্রাইসটা কত দিচ্ছেন ভাই?
ভাই প্রাইস দিলে তো নব্বই হাজার টাকা ভাই, একদম পঁচাশি হাজার টাকা, সারা Bangladesh home delivery charge free থাকবে।
একদম বলেন, আর কমানো যাবে না?
না ভাই, ডিসকাউন্ট প্রাইসে এক লক্ষ মানে একবারে পঁচাশি হাজার টাকা, এইটাই ফিক্সড প্রাইস ভাই।
এটা ফিক্স প্রাইস? দেখেন না কিছু কমানো যায় কিনা।
ভাই এত এক হাজার টাকা ডিসকাউন্ট যান আপনার দিয়ে, আপনার ভিউজরা আপনার ভালোবাসা, আপনার চ্যানেলটা ভালোবাসা, আপনার ভিউজদের জন্য আর এক হাজার চৌরাশি হাজার টাকা।
চুরাশি হাজার, এরকম হবে না আর।
এরকম আর দিতে পারতাছি না ভাই।
যারা যারা অর্ডার করতে চাচ্ছে কিভাবে অর্ডার করবে?
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আমাদের ভিডিওর ভিতরে দুইটা নাম্বার থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারে, আমার শোরুমে আইসেও দেখে অর্ডার করে নিয়ে যেতে পারে। এক টাকাও কিন্তু অ্যাডভান্স করতে হবে না, বা এক ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, এই বেডরুম প্যাকেজের দাম মাত্র চুরাশি হাজার টাকা। যার পছন্দ হয়েছে বা যারা পছন্দ করেছেন আপনারা অবশ্যই অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ এবং প্রবাস থেকে সরাসরি অর্ডার দিয়ে হোম ডেলিভারি নিয়ে টাকা পরিশোধ করতে পারবেন। তার আগে এক টাকা দিতে হবে না। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই তাড়াতাড়ি করে অর্ডার করতে পারেন। তো ইনশাল্লাহ আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।